শীত চলে যাবার আগে বন্ধুরা, নতুন ছোট আলু দিয়ে মটরশুঁটির এই দম একবার এভাবে খেয়ে দেখুন। ভাত, রুটি, লুচি, পোলাও, ফ্রায়েড রাইস সবগুলোর সঙ্গে খুব ভীষণ ভালো যাবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, মটরশুঁটি নিয়েছি এখানে, দেখুন বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ছোট যে আলু, এটা সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। প্রেশার কুকারে একটা ছিটি ফেলে নিলে তারপরে ইজিলি খোসাটা উঠে যায় বন্ধুরা। যদি প্রেশার কুকারে সিটি ফেলে নেন তাহলে আলুটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয় আর ভেতরে শক্তও থাকে না। মশলা হিসাবে এখানে নেব আদা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, টমেটো, গোটা ধনে, গোটা জিরে দিয়ে একটা মশলার পেস্ট বানিয়ে নেব। আর আছে টক দই। তো বন্ধুরা, মশলার পেস্টটা নিয়ে নিয়েছি। এখানে সর্ষে রিফাইন অয়েল দিয়ে একটু নুন দিয়ে আলুটা ভেজে নেব। আলু মটরশুঁটিটা ভালো করে ভেজে নিতে হবে যাতে কাঁচা গন্ধ না থাকে। এই শীতের সিজনটা চলে গেলে ছোট আলু তো পাওয়া যাবে না বন্ধুরা, বড় আলু সারা বছর ভরেই পাওয়া যায়। আর এই গুঁড়ো আলুটা এখনই আলুর দম খাওয়ার সময়। আর মটরশুঁটি প্রায় শেষ হতে চললো, কারণ জানুয়ারি মাস পড়ে গেছে, এখন বাজারে সস্তাও হয়ে গেছে মটরশুঁটি। যাই হোক, মটরশুঁটি দিয়ে আলুর দম, এই গুঁড়ো আলুর দম করলে খেতে কিন্তু ভালোই লাগে। তা আলুটা ভাজা হয়ে গেছে, আগের থেকে আমি হলুদ গুঁড়ো দেব না, দিয়ে মটরশুঁটিগুলো ধুয়ে ধুয়ে রাখা মটরশুঁটিগুলো দিয়ে দেব। দিয়ে এটাকে ভালোভাবে নাড়তে হবে একটু পরিমাণ মতো। গ্যাসের ফ্লেমটা দেখুন, আলুটা একটু মানে তেলে, নরম তেলে দেয়া হয়ে গেছিলো, একটু লেগে লেগে গেছে। এখানে পরিমাণ মতো একটু নুন হলুদ দিয়ে দেবো। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে তারপরে বন্ধুরা এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করে নেব। ভালোভাবে ভাজতে হবে, একটু ঢাকা দিয়ে দেব। তাহলে কী হবে, যে কড়াইতে লেগে গেছে আলুটা, ওটা কিন্তু উঠে যাবে আর খুব সুন্দরভাবে ভাজাও হয়ে যাবে। এবার এটাকে আমি নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এখানে বাকি রান্নাটা সর্ষের তেলে হবে। এখানে পরিমাণ মতো সর্ষের তেল, গোটা জিরে, দারুচিনি, লবঙ্গ, এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। খেয়াল রাখতে হবে ফোড়নটা যাতে পুড়ে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে।
এখানে যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম।
এবার এর মধ্যে পরিমাণ মতো নুন, চিনি, হলুদ সব দিয়ে দেবো। নুন, চিনি, হলুদ সব দিয়ে দিয়ে, যেহেতু আলুর দম একটু মিষ্টি মিষ্টি হবে, এটা পোলাও বা লুচির সঙ্গে দারুণ যাবে, খেতেও দারুণ লাগে বন্ধুরা। একটু মিষ্টিটা যারা না খান তারা স্কিপ করে যাবেন। একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, এটা অপশনাল, এটা কালারের জন্য, চাইলে আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। তবে মশলাটায় যেহেতু আদার পরিমাণটা বেশি দেওয়া আছে, আদাটা ভালোভাবে না কষলে কাঁচা গন্ধ ছাড়বে। এবার ভেজে রাখা আলু আর মটরশুঁটি একবারে দিয়ে দেব। দিয়ে ভালোভাবে নাড়তে হবে, এইভাবে ভালোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে মশলাগুলি আলুর মধ্যে খুব সুন্দরভাবে অবজার্ভ হয়। মশলাটা যত কষা ভালো হবে তত কিন্তু রেসিপি খেতে ভালো হবে। এবার ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রাখবো, তাহলে আরও ভালোভাবে কষা হয়ে যাবে। আর যে ঘামটা বেরোয় ওই ঘামে কিন্তু মশলাগুলো খুব সুন্দরভাবে আলুর মধ্যে যাবে। এইবার বন্ধুরা এই থালাটা ধুয়ে একটু জল দিয়ে দেব। এই আলু মটরের দমে খুব বেশি জল লাগবে না, সামান্য জল দিতে হবে, কারণ আলুগুলো তো ভাজা আছে, সিদ্ধই আছে। আর এক গাদা জল দিয়ে জ্বালালে সেটা কিন্তু সেই রেসিপির স্বাদটা নষ্ট হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। লো করে দিয়ে পরিমাণ মতো দই দিয়ে দেবো। দই দিয়ে গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, না হলে দইটা ফেটে যাবে। ভালোভাবে নাড়াচাড়া করে দেবো। নাড়াচাড়া করে এটাকে আমি আবার একটু ঢাকা দিয়ে দেবো। একদম লো ফ্লেমে 5 মিনিট কুক করব। কেউ যদি চান এইভাবে বন্ধুরা দেখুন একদম কষা হয়ে গেছে, এইভাবে খেতে সেটাও খেতে পারেন। কেউ যদি মনে করেন একটুখানি মাখা মাখা ঝোল টাইপের হবে, রান্নার পরে এরকমই হবে, কারণ একটু তো জাল দেওয়ার প্রয়োজন আছে, না হলে যে গ্রেভিটা সেটাই স্বাদ হবে না। তা দইটাও খুব সুন্দরভাবে অবজার্ভ হয়ে গেছে দেখুন। এইবার এটার মধ্যে একটুখানি জল আমি অ্যাড করব। একদম তেল ছেড়ে দিয়েছে দেখুন, কষা এরকমই হবে যাতে তেল ছেড়ে দেয়, তেল মশলা ছেড়ে দেয়, এইভাবেই কষা হবে। যত ভালো কষা হবে আলু মটরের টেস্ট তত ভালো হবে। এই যে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, যেহেতু ভেজে রেখেছিলাম এই থালাটায়, আর এখানে তেলও আছে, থালাটা ধুয়ে একটুখানি জল দিয়ে দিলাম। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এটাকে আমি ঢাকা দিয়ে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট কুক করলেই কিন্তু আলু মটরের দমটা রেডি হয়ে যাবে। তা কে কে খেতে পছন্দ করেন বন্ধুরা আলু মটরের দম, কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। একটু গরম মশলা পাউডার দিয়ে দেবো, সিনেমন পাউডার।
আর একটুখানি এর মধ্যে আর একটা জিনিস অ্যাড করব, সেটা আমরা জানি সকলেই বন্ধুরা, ঘি। ঘিটা তো সবার কাছে থাকে না, যদি ঘি না থাকে ফ্রেশ ক্রিম দেবেন। আমি এখন যেহেতু ঘিটা ইউজ করছি না, ফ্রেশ ক্রিমটা আনা আছে একদম টাটকা, মানে যেখানে ক্রিম তোলা হয় সেখান থেকেই আমি নিয়ে আসি। এখন যেহেতু শীতকাল আর এই ক্রিমটা গরমকালে আর ভালো লাগবে না, সেই জন্য সব রান্নায় আমি ক্রিমটা ইউজ করছি ঘিয়ের বদলে। আপনারা চাইলে ঘি অথবা ফ্রেশ ক্রিম যে কোনো যেটা থাকবে আপনাদের কাছে সেটা দিতে পারেন। যদি নাও থাকে তাহলে কাঁচা সর্ষের তেল নামানোর আগে একটু দিয়ে দেবেন। দেখুন একদম মাখা মাখা হয়ে গেছে, যেমন কষানোর সময় ছিল। তা এটা রুটি, পরোটা, লুচি, ফ্রাইড রাইসের সঙ্গে দারুণ যাবে। আপনারাও বাড়িতে তৈরি করুন, আশা করি সবার খুব ভালো লাগবে। যে সকল বন্ধুরা নতুন আছেন, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর ভালো লাগলে ফ্লেভার অফ ভেজটার পাশে থাকবেন। টাটা, বাই বাই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। শীতের আমেজে মটরশুঁটি থাকতে থাকতে একবার আলু মটরের দমটা খেয়ে নিন। Tata, bye.